নমস্কার বন্ধুরা, পূজার সাথে বাঙালিয়ানায় সবাইকে স্বাগত জানাই। আজকের রেসিপি মাছের মাথা দিয়ে লোভনীয় স্বাদের বাঁধাকপি। মাছের মাথা দিয়ে বাঁধাকপি বানানোর জন্য আমি এখানে ফ্রাইং প্যানে সর্ষের তেল গরম করতে দিলাম। দিয়ে দিলাম এক চামচ হলুদ আর স্বাদ মতো লবণ। গরম হয়ে গেলে আমি মাছের মাথা দুটো ভেজে নেব। চাপা দিয়ে ভালো করে উল্টে পাল্টে ভেজে নেব। মাছের মাথা দুটো ভাজা হয়ে গিয়েছে। এই পর্যায়ে মাছের মাথা দুটো তুলে নেব। মাছের মাথা দুটো ঠিক এভাবেই লাল করে ভেজে নেবেন। ওই একই তেলে দিয়ে দেব কালো জিরে আর তেজপাতা। দিয়ে দিলাম মিডিয়াম সাইজের কেটে রাখা একটা পেঁয়াজ, দিয়ে আমি ভালো করে ভেজে নিলাম। দিয়ে দেব আদা রসুন গ্রেট করে রাখা। আদা রসুনের কাঁচা গন্ধটা চলে যাওয়া পর্যন্ত ভালো করে ভেজে নেব। দিয়ে দিলাম একটা আলু। আলুটা আমি ভালো করে ভেজে নিয়েছি। এই পর্যায়ে দিয়ে দিলাম একটা ছোট সাইজের টমেটো। টমেটোটা ভালো করে গলে গেলে দিয়ে দেব তিনটে কাঁচা লঙ্কা আর আগে থেকে কেটে রাখা বাঁধাকপিগুলো দিয়ে এবারও আমি ভালো করে নেড়ে চেড়ে ঢাকা দিয়ে রান্না হতে দেব। দিয়ে দিলাম স্বাদ মতো লবণ আর হলুদ। দিয়ে দিলাম আমি এক চামচ জিরে গুঁড়ো আর এক চামচ ধনিয়া গুঁড়ো। আমি পাঁচ মিনিটের জন্য রান্না হতে দিলাম। ফিরে এলাম পাঁচ মিনিট পর। এই পর্যায়ে বাঁধাকপিগুলো প্রায় রান্না হয়ে গিয়েছে আর আলুগুলো সিদ্ধ হয়ে গেছে। আমি মাছের মাথাগুলো এভাবে ভেঙে নেব। মাছের মাথাগুলো এইভাবে বাঁধাকপির সাথে মিশিয়ে নেব আর আবারও চাপা দিয়ে রান্না হতে দেব। ফিরে এলাম আবারও পাঁচ মিনিট পর। দিয়ে দিলাম হাফ চা চামচ শাহি গরম মশলা। এই পর্যায়ে বাঁধাকপিটা পুরোপুরি রান্না হয়ে গিয়েছে। আর দিয়ে দিলাম এক চামচ ঘি। দিয়ে আমি গরম গরম পরিবেশন করব। মাছের মাথা দিয়ে বাঁধাকপি খেতে হয় অসাধারণ। আশা করছি এই সিম্পল রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।